একটা বার চিন্তা করে না যে কবরে গেলে কি হবে? ডানে মাটি থাকবে, বামে মাটি থাকবে, নিচেও মাটি থাকবে, উপরের দিকে তাকালেও সেখানেও দেখা যাবে কাঁচা বাঁশের চাল, সেখানে মা থাকবে না, বাবা থাকবে না, প্রাণ প্রিয় স্ত্রী থাকবে না, কলিজার টুকরা সন্তানরাও থাকবে না। সেখানে রাত দিন সবই একই, সেখানে কিভাবে থাকবে? মুসলমান চিন্তা করে না। যদি চিন্তা করত তাহলে কোরআন জানতো, কোরআন বুঝতো, কোরআন অনুযায়ী চলার চেষ্টা করত। আজকে কোরআন না জানার কারণে আমরা জাতি হিসেবে মেরুদণ্ড ভাঙাহীন হয়েছি। কারণ আমরা জানি আমরা জানি শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা ঠিক কিনা? শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে বলবেন হুজুর, অনার্স, ডিগ্রি, মাস্টার্স কিংবা হাজার হাজার বিসিএস ক্যাডার আমাদের দেশে জন্ম হচ্ছে, তাহলে কেমনে বলতেছেন শিক্ষা নেই? তা আমি আপনাদেরকে বলি, মাস্টার্স পাস করছে শত শত, একশোতে নব্বই পার্সেন্ট ধরেন, বিসিএস ক্যাডার হয়েছে একশো নব্বই পার্সেন্ট, তাহলে সেই দেশে কেন কোটি কোটি টাকা বিদেশে যাচ্ছে? প্রশ্নের উত্তর আছে আপনার কাছে? বলবেন যে তাহলে হুজুর, তাহলে আমাদের দেশে কি শিক্ষা হচ্ছে না? বলবো হ্যাঁ হচ্ছে। যেই শিক্ষা তোমাকে চোর বানায়, যেই শিক্ষা তোমাকে চাটুকার বানায়, যেই শিক্ষা তোমাকে চাঁদাবাজি করতে শেখায়, যেই শিক্ষা তোমাকে কোটি কোটি টাকা বিদেশে নিয়ে যেতে সহায়তা করে, এই শিক্ষাই তুমি শিখেছো। এই শিক্ষা শিখে কখনো জাতির মেরুদণ্ড ঠিক থাকতে পারে না। কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে কোন শিক্ষা শিখতে হবে? রব বলেন, গোলাম আমি তোমাকে সৃষ্টি করেছি, ইকরা, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার সৃষ্টি করেছি, পড়ো, শুরুতেই পড়ো তোমার রবের নামে। রবের নামে পড়তে বলছেন, অর্থাৎ রবের জ্ঞান যদি থাকে, রবের জ্ঞান যদি শুরুতে থাকে, তাহলে আমাদের উপকার কি হবে? আমাদের উপকার হবে, সর্বপ্রথম উপকার হচ্ছে ভিত্তি। ভিত্তি কেমন আমি বোঝাই দিচ্ছি। মনে করেন ইটের ভাটা গেলেন, কালো ইট দেখতেছেন এক নাম্বার, একটু কড়া লাল দেখতেছেন সেটা হলো সেটা হলো এক নাম্বার, এরপরে একটু শাকশাকা লাল সেটা দুই নাম্বার, আর একদম ফটফটা সাদা দেখা যাচ্ছে তিন নাম্বার ইট। এখন আপনি তিনও তিনটাই না নিয়ে আপনি নিলেন যেটা কাদা মাটি দিয়ে গড়ে কেবল শুকাইছে, সেই ইটটা এনে আপনি ঘরের দেয়াল করলেন তিন ফিট চার ফিট দাতার পর আপনি চিন্তা করলেন তিন ফিট তো গেঁথেছি, ভিত্তি তো দিয়েছি, এখন উপরের গুলো আমি একটু ফার্স্ট ক্লাস ইট লাগাবো। বলেন তো সেই ঘর সেই দেয়াল কি টিকবে?
টিকবে না। কেন? কারণ ভিত্তি, ভিত্তি ভালো না, ভিত্তি ভালো না। প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদের ভিত্তি যদি হয় কোরআন, তাহলে আমাদের পরবর্তী জীবন সবকিছুই ভালো হবে। আরেকটা এখানে কথা বলতে চাচ্ছি, মনে করেন আপনি ঘুমায় আছেন, আপনাকে সারা রাত মশা কামড় দিয়েছে, পরের দিন সকালে দেখলেন আপনার ডেঙ্গু এসেছে। ফুলবাড়িতে আসলেন, ডাক্তারকে দেখাইলেন, ডাক্তার বলল আপনার ডেঙ্গু হয়েছে, আপনাকে মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। আপনি সারা রাত চিন্তা করলেন, আমি তো সারা রাত ঘুমাই থাকি, আমি ঘুমাই, তার মানে সবাই ঘুমায়, তাহলে সারা রাত মশারিটা না টানায় সকালে যখন উঠবো, আমি যখন জাগ্রত হব তখন মশারিটা টানাবো। প্রিয় বন্ধুরা, এরপরে দুই একদিন তিন দিন পর যাওয়ার পর ডাক্তার দেখতেছে আপনার জ্বর ভালো হচ্ছে না। ডাক্তার বলতেছে, ভাই আপনাকে যে বলেছি মশারি টাঙিয়ে শুয়েছেন, আপনি কি মশারি টানিয়েছেন? বলতেছে হ্যাঁ মশারি তো টানিয়েছি। তাহলে বললো মশারি টানিয়েছেন, আমি ঔষধ দিয়েছি, কাজ হচ্ছে না কেন? ডাক্তার বলল মশারি কখন টানিয়েছেন? রোগী বলতেছে আমি যখন রাতের বেলা ঘুমাই তখন তো আমি ঘুমাই, তখন তো মশা কামড়াতে পারবে না, কারণ আমি ঘুমে থাকি। এই জন্য সকালবেলা যখন আমি জাগ্রত হই, যখন আমার চোখ খোলে, যখন আমার বিবেক খোলে, তখন আমি মশারি টানাই। প্রিয় ভাইরা, বলেন তো এই লোকটাকে মশা আদর করবে না চুমা দেবে? মশাকে ছাড় দেবে? দেবে না। ঠিক যদি আমরা এই উদাহরণটা নিজের জীবনের দিকে তাকাই, সন্তানের দিকে তাকান, ছোট্ট বাচ্চাটা দুই বছর, তিন বছর, চার বছর বাচ্চাটার দিকে তাকান, অবুঝ বাচ্চা, ঘুমের মতো অবস্থায় আছে। এই বাচ্চাটাকে যদি আপনি সেফটি দেন মশারি টানিয়ে, অর্থাৎ কোরআন যদি এই বাচ্চাটাকে শেখান, এই বাচ্চাটা বড় হবে, এই বাচ্চাটা একদিন বড় বড় অফিসার হবে, ইঞ্জিনিয়ার হবে, জজ, ব্যারিস্টার হবে, ম্যাজিস্ট্রেট হবে। এই বাচ্চাটা দেখবেন বড় বড় জায়গায় বড় বড় পদে বসবে। এই বাচ্চাটা যে পদেই থাকবে, ছোট্টবেলায় যদি ওই সেফটি মশারি নামক কোরআন যদি তার ভিতরে থাকে, মশারি যেমন দুনিয়ার মশা থেকে তাকে রক্ষা করে, এই কোরআন যদি ওই ছোট্ট বাচ্চাটাকে ছোট্ট অবস্থায় দেন, তাহলে এই বাচ্চাটা পরবর্তীতে আর্মি, বিডিআর, র্যাব, যত পদ আছে, যত চেয়ার আছে, এই চেয়ারগুলোতে যদি বসে, মশা যেমন তাকে দংশন করতে পারে নাই, এই ছাওয়াগুলাকে, এই সন্তানগুলোকেও তখন শয়তান দংশন করতে পারবে না। কথা বুঝতেছেন?
তাহলে ভিত্তি যদি আমাদের ভালো থাকে, শুরুতেই যদি ভালো থাকে, তাহলে পরবর্তীতে শয়তান আর স্পর্শ করতে পারবে না। যদি বলি বাবারে এখন তো ছোট, বড় হলে এমনিতেই ঠিক হবে, এমনিতেই কোনো কোনো কিছুই ঠিক হয় না। এমনিতেই যদি ঠিক হতো তাহলে আজকের Bangladesh এ এইরকম দুর্দশা অবস্থা হতো না। এমনিতেই যদি ঠিক হতো তাহলে শত শত মায়ের কোল খালি হতো না। এমনিতেই যদি ঠিক হতো তাহলে এত শহীদ দেখতে হতো না। এমনিতেই যদি ঠিক হতো তাহলে এত রক্ত বাংলার জমিনে দেখতে হতো না। কথা বল ঠিক কিনা? এই জন্য আমাদেরকে কোরআন শিখতে হবে। কোরআন যদি আমরা না শিখি প্রিয় বন্ধুরা, তাহলে আমাদের অনেক সমস্যা হবে। আর কোরআন যদি আমরা শিখি তাহলে আমাদের প্রথম যে উপকারটা হবে সেটা হলো ভিত্তি মজবুত হবে। ভিত্তি মজবুত করতে চাই তো আমরা, আমরা কি আমাদের সন্তানের জন্য ভিত্তি মজবুত করতে চাই, নাকি বুড়া বয়সে মক্তবে পড়াবো, বুড়া বয়সে নুরানিতে পড়াবো, বুড়া বয়সে কোরআন শেখাবো? না আমার ছেলে বড় অফিসার হয়ে ঘুষখোর হয়ে পেটটা মোটা করে এরপর কোরআন শিখাবো? আমাদের সন্তানদেরকে আমরা ভিত্তি মজবুত করে দেব, শুরুতেই কোরআন শিখাবো। প্রিয় বন্ধুরা, যদি আমরা কোরআন শিখতে পারি, কোরআন যদি আমরা শিখতে পারি আর কি লাভ হবে? কোরআন যদি শিখতে পারি তাহলে প্রথম লাভ হচ্ছে আমাদের ভিত্তি ঠিক হয়ে যাবে।